হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে দারুণ সুন্দর একটা ভিটামিন E ফেসিয়ালের রেমেডি শেয়ার করব। শীতকাল আসলেই শীতের শুষ্ক আবহাওয়ার কারণে আমাদের ত্বক রুক্ষ, শুষ্ক, ডাল ও বেজান হয়ে পড়ে, চামড়া উঠে উঠে যায়, ত্বকের গ্লো একদমই হারিয়ে যায়। কিন্তু এই শীতে যদি ভিটামিন E ফেসিয়ালটি করে নেন তাহলে ত্বক একেবারে ইনস্ট্যান্ট ফর্সা হয়ে উঠবে, হারিয়ে যাওয়া ত্বকের গ্লো ফিরে আসবে। এর জন্য কি করতে হবে? এর জন্য প্রথমেই আমাদেরকে একটি ভিটামিন E ক্যাপসুল একটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে এক চা চামচ চালের গুঁড়ো অ্যাড করতে হবে। চালের গুঁড়ো খুব ভালো স্ক্রাবারের কাজ করে, ফলে এটি ব্যবহারে ত্বক থেকে সমস্ত নোংরা, ময়লা, মরা চামড়া তুলে ফেলে ত্বককে ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল, চকচকে বানায়। নেক্সট এর মধ্যে এক থেকে দু চা চামচ গোলাপ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা সকলেই জানি গোলাপ জল খুব ভালো ক্লিনজারের কাজ করে, সেই সঙ্গে আমাদের ত্বককে ফর্সা বানায়, ত্বকের চামড়াকে টাইট ও টোন করে। এই তিনটি উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মুখের ত্বকে ও গলায় লাগিয়ে নেবেন। তারপর ধীরে ধীরে এক থেকে দু মিনিট ঘষে নেবেন। এর ফলে ত্বকের সমস্ত ইম্পিউরিটি উঠে ত্বক ফর্সা হয়ে উঠবে। আপনাদের ঠোঁটের চারিপাশ যদি কালো হয়ে থাকে বা নাকের ডগায় যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস থাকে, তাহলে নাকের ডগা ও ঠোঁটের চারিপাশ একটু ভালো করে ঘষে নেবেন। আর ঘষে নেওয়ার পর পানির সাহায্যে খুব ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। সেকেন্ড স্টেপের জন্য আমাদেরকে main ingredients vitamin E capsule নিয়ে নিতে হবে। ভিটামিন E আমাদের ত্বকের খাবার বলতে পারেন, কেননা আমাদের ত্বকে ভিটামিন E এর অভাব হলে ত্বক রুক্ষ, শুষ্ক, ডাল ও ড্যামেজ হয়ে পড়ে। তাই যে কোনো সিজনেই ভিটামিন E ত্বকে ব্যবহার করা উচিত। একটি পাত্রে ভিটামিন E ক্যাপসুল নিয়ে নিলাম। তারপর এর মধ্যে এক চা চামচ মধু নিয়ে নিতে হবে। আপনারা যদি অরিজিনাল মধু পান তাহলে ইউজ করবেন, না পেলে বাজার থেকে কিনে নিয়ে আসা মধুই ইউজ করে নেবেন। মধু আমাদের ত্বকে অ্যাকনে পিম্পলকে কম করতে সাহায্য করে, ত্বককে গ্লোয়িং করে তোলে ও ত্বকের মধ্যে রিঙ্কল ফাইন লাইনকেও দূর করে। নেক্সট এর মধ্যে এক চুটকি হলুদ গুঁড়ো ও এক চা চামচ বেসন দিয়ে প্রয়োজন মতো পানির সাহায্যে গুলে নিতে হবে। আপনারা পারলে এখানে কস্তুরি হলুদ গুঁড়ো নিয়ে নেবেন, না যদি থাকে তাহলে রান্নার খাঁটি হলুদ গুঁড়ো অ্যাড করবেন। এবার আমাদেরকে এর মধ্যে প্রয়োজন মতো বেসন অ্যাড করতে হবে। এখানে আমি বেসন ব্যবহার করলাম, কেননা বেসন আমাদের ত্বকের রোদে পড়া কালো দাগ, ট্যান সমস্তটাকেই তুলে ফেলে ত্বককে ফর্সা বানাতে সাহায্য করবে। এখানে প্যাকটি বানানো হয়ে গেলে একটি মেকআপ ব্রাশ অথবা আঙ্গুলের ডগার সাহায্যে আপনারা লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট অথবা শুকানো পর্যন্ত অপেক্ষা করে নর্মাল পানির সাহায্যে ধুয়ে ফেলবেন। তাহলেই দেখবেন আপনাদের ত্বক আগের থেকে প্রথমবারে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং দেখাচ্ছে।
এবার আমাদেরকে কি করতে হবে, এবার থার্ড স্টেপ অর্থাৎ ফাইনাল স্টেপটি করে নিতে হবে। এর জন্য একটি পাত্রে আবারও একটি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে কয়েক ফোঁটা গ্লিসারিন অ্যাড করতে হবে। শীতকালে গ্লিসারিন আমাদের ত্বকে হিউমেকটিনের কাজ করে, তাই এটি আমাদের ত্বকে ময়শ্চারাইজারকে লক করে রাখে। ফলে আমাদের ত্বক একেবারেই রুক্ষ শুষ্ক ড্রাই হতে পারে না, ত্বক নরম কোমল মোলায়েম থাকে। ফাইনালি এর মধ্যে এক চা চামচ যে কোনো ময়শ্চারাইজার ক্রিম অ্যাড করে দেবেন। এখানে আমি নিভিয়া সফট ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার ক্রিম অ্যাড করে নেবেন। তারপর মুখের ত্বকে ও গলায় লাগিয়ে দুই থেকে তিন মিনিট সার্কুলার মোশনে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নিতে হবে ও ত্বকের মধ্যে লাগিয়ে রেখে ঘুমিয়ে পড়বেন। আর ঘুম থেকে সকালবেলায় যখন উঠবেন তখন দেখতে পাবেন আপনাদের ত্বক অনেক বেশি গ্লোয়িং, সফট, ব্রাইট ও টান টান হয়ে উঠেছে। আশা করি রেমেডিটি পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে পরবর্তীতে এই রকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি ফেসবুকে ব্রড ভিডিওর সঙ্গে সঙ্গে শর্টস ভিডিও প্রতিনিয়তই আপলোড করতে থাকি। যারা শর্টস ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য ফেসবুক পেজটি খুব উপকারে দেবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।